হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি অবশ্যই মেজর হিস্ট্রি অথবা মাইনর হিস্ট্রিতে যাদের রয়েছে, তো তোমাদের মেজর এবং মাইনর হিস্ট্রির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা সেম, যার জন্যই আমি তোমাদেরকে এইভাবে করে ক্লাসটা মানে নিচ্ছি। তো প্রথমত তোমাদের ইউনিট থ্রিতে তোমাদের তোমরা জানো সঙ্গম এজ রয়েছে তোমাদের, এবং এই সঙ্গম এজ থেকে আমি আজকে তোমাদের যে সমাজ ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থা নিয়ে আমি আলোচনা করব। সঙ্গম যুগের সমাজ ব্যবস্থা বা how was the social system in Sangam era, সঙ্গম যুগের সমাজ ব্যবস্থা কেমন ছিল এই নিয়ে আমি আজকে ক্লাসটিতে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। অনলাইনে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের মেজর সাবজেক্টের জন্য কোর্স ফি রয়েছে শুধুমাত্র নিরানব্বই টাকা, অথবা মাইনর পড়তে চাইলেও নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পড়তে পারো। নোটস পত্র সমস্ত কিছু পাবে এবং তার বিনিময়ে তোমরা কিন্তু ওই সাজেশনসটাও পেয়ে যাবে এবং তার সাথে সাথে প্রশ্ন উত্তর সমস্ত কিছু কিন্তু পাচ্ছ। এছাড়া কিছু ক্লাসেসও তোমরা কিন্তু পাচ্ছ আমাদের কাছ থেকে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবার তোমরা ভাবতে পারো যে কেন এত কমে স্যার দিচ্ছে উদ্যোগে। দেখো, আমাদের উদ্দেশ্য কিছুই নয়, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে তোমার কাছে পৌঁছানো। হ্যাঁ, আমার উদ্দেশ্যটা হচ্ছে তোমার কাছে পৌঁছানো, অর্থাৎ তোমাদের কাছে পৌঁছানো। এবার প্রথম বছর দেখে আমরা কিন্তু শুধুমাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমাদের এই কোর্সটা প্রোভাইড করছি, কিন্তু সবসময় যে তোমরা পাবে এমনটা কিন্তু নয়। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো সঙ্গম সাহিত্য থেকে আমরা কিন্তু সঙ্গম যুগের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারি। তো বলছে যে তামিল রাজ্যগুলিতে সমাজের সর্বোচ্চ আসনে কিন্তু প্রতিষ্ঠিত কে ছিল? মুনি ঋষিগণ। তাহলে তামিল যে রাজ্যগুলো হচ্ছে রয়েছে সেই তামিল রাজ্যগুলোতে সবার উচ্চ স্থানে কিন্তু মুনি ঋষিদের স্থান ছিল। এই যুগে দক্ষিণ ভারতে প্রথম ব্রাহ্মণদের মানে ব্রাহ্মণদের আবির্ভাব ঘটেছিল এটা বলা হয়। আদর্শ রাজারা ব্রাহ্মণদের কোনো ক্ষতি কিন্তু সেই সময় করতেন না। সঙ্গম সাহিত্যে ক্ষত্রিয় এবং বৈশ্যদের বিশেষ কোনো সামাজিক মর্যাদাও কিন্তু দেওয়া হয়নি বা প্রদান করা হয়নি। শাসক গোষ্ঠীকে বলা হতো আরাসর বা অরাসর বলা হতো, শাসক গোষ্ঠীকে যারা শাসক ছিল তাদেরকে বলা হতো। বলছে তারা কেবল বল্লালদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারতেন, অর্থাৎ তামিল বা তামিল যারা ছিল তারা কিন্তু শুধুমাত্র কাদের সঙ্গে বললাম বল্লালদের সঙ্গে শুধুমাত্র বৈবাহিক সম্পর্কটা স্থাপন করতে পারতেন, ঠিক আছে। তো বলছে বল্লালদের হাতে ছিল অধিকাংশ জমি এবং বল্লালদের ছিল কৃষকদের মধ্যে অভিজাত শ্রেণী। এছাড়াও সমাজে তোমার শিকারী, হ্যাঁ, ভেদ্যুভর, মানে ভেদ্যুভরকে পশুপালক বলছে এখানে, স্বর্ণকার, কর্মকার, সূত্রধর, কুম্ভকার, মৎস্যজীবী, হ্যাঁ প্রমুখ কিন্তু বা ম্যাথর প্রভৃতি শ্রেণী কিন্তু বিরাজ করতো। নর্মালি তুমি আজকে সমাজে যে শ্রেণীবিভক্ত সমাজে যতজন মানে তুমি আর কি দেখতে পাও, ঠিক একইভাবে তোমার হচ্ছে সেই আহ মানে আমরা সঙ্গম যুগেও কিন্তু প্রায় এই ধরনের মানে ইয়েগুলো দেখতে পাই, ঠিক আছে।
জাতি প্রথা অনুসারে অধিবাসীদের পোশাক পরিচ্ছদ ভিন্ন ভিন্ন ধরনের হতো এবং সমাজ মানে সমাজে বিবাহকে একটা ধর্মীয় বন্ধন বলে মনে করা হতো, ঠিক আছে। তো সমাজে আট ধরনের বিবাহ প্রথাই প্রচলিত ছিল। যেমন তোমরা জানো, আমি বলেছিলাম যে বিবাহ প্রথাগুলো কি কি ছিল, যেমন আর্য, দৈব, ব্রাহ্ম, প্রজাপত্য, গান্ধর্ব, অসুর, রাক্ষস আর পৈশাচ। এই আট ধরনের বিবাহ কিন্তু সেই সময় সঙ্গম যুগেও সোসাইটিতে প্রচলিত ছিল, এটাই বলা হয়েছে। এমনকি সতীদাহ প্রথার প্রচলনও কিন্তু আমরা দেখি সঙ্গম যুগের সমাজে কিন্তু প্রচলিত ছিল। সমাজে নানা ধরনের আচার অনুষ্ঠান, তারপরে বলি প্রথা, প্রায়শ্চিত্ত, প্রার্থনা প্রথাও কিন্তু এই সময় প্রচলিত ছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের শুধুমাত্র সামাজিক অবস্থা সম্পর্কে আমি পাঁচ নাম্বারের জাস্ট বলে দিলাম। এরপরে বাকি যে ডিটেলসগুলো যদি পেতে চাও আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো, আমাদের নোটসের বিনিময়ে পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.